আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। খুব গুরুত্বপূর্ণ কিন্তু ছিল পদে এই দুজন। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসাবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ছিলেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ। মাহফুজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং আসিফ মাহমুদ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। এই সরকারে জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন সরকারে জায়গা পান। এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পান, আসিফ মাহমুদ প্রথমে শ্রম উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান, পরে শ্রম উপদেষ্টা থেকে সরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীও হন। পরবর্তীতে তিনি তথ্য উপদেষ্টা হিসাবে দায়িত্ব পেয়েছিলেন। আজ দুজন কিন্তু উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ালো। এবার শুরু হলো আস্তে আস্তে করে অন্তর্বর্তী সরকার ভাঙার পালা। কারণ এই যে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্বে এসেছিলেন মূলত ছাত্র আন্দোলনের মাধ্যমেই এবং ছাত্রদের কাঁধে চেপেই এক প্রকার প্রধান উপদেষ্টার পদে আসীন হয়েছিলেন। আর সেই ছাত্রদের মধ্যে থেকে যারা উপদেষ্টার দায়িত্বে ছিলেন সেই দুজনে সরে যাওয়াটা এই মুহূর্তে বাংলাদেশের বড় খবর। এছাড়া আরও একটা বিষয় আপনারা মোটামুটি জেনেছেন, আবারও কিন্তু সেই দিল্লিরই পায়ে পড়তে হলো বাংলাদেশকে। এত ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা করার পর আবার আবার পেঁয়াজের জন্য আসতে হলো, হাত পাততে হলো। বন্ধ করে দেওয়া হয়েছিল পেঁয়াজ আমদানি বাংলাদেশে ভারতের থেকে। তার বদলে চীন, তুরস্ক, এছাড়া পাকিস্তান, এদের থেকে তারা পেঁয়াজ কিনবে, তবে খুবই সামান্য কিছু কিনত। গত কয়েকদিন ধরে বাংলাদেশের পেঁয়াজের দাম বেড়ে দাঁড়ায় একশো ষাট টাকা প্রতি কেজি। আর তারপরে পরে ঘোষণা করা হয় যে না, আর পারছি না, আমাদের তো মাংসের ঝোলে গোস্ততে একটু দোস্ত পেঁয়াজ লাগবে।
সেই কারণে ভারত থেকে দেড় হাজার টন পেঁয়াজ তারা আবার আমদানি করতে চলেছে। তবে আস্তে আস্তে করে সেই দেড় হাজার টন নেবে, তিরিশ টন করে প্রতি ক্ষেপে নেওয়ার অনুমতি দিয়েছে ব্যবসায়ীদেরকে। আর এটা শোনার পর বাংলাদেশে এক ধাক্কায় তিরিশ টাকা কেজি কমে গেছে দাম। আজকেই সম্ভবত একশো তিরিশ টাকার মতো পেঁয়াজ বিক্রি হয়েছে বাংলাদেশের বাজারে। এই হচ্ছে পরিস্থিতি। পেঁয়াজেই এই, এরপর এরপর আমরা তো চাই যে যেন পেঁয়াজ ভারত না পাঠায়, কিন্তু আমাদের ভারতীয় সরকার যেন কীরকম, একদিকে বলবে যে আমরা একটা ইনক্লুসিভ নির্বাচন চাই বাংলাদেশে, সেগুলো না শোনার পরেও ভারত কেন জানি না পাঠিয়েই দেয়। যখনই চাল চায় দিচ্ছে, পেঁয়াজ চায় দিচ্ছে। এটা কতদিন চলবে আমি জানি না। যদি ক্ষমতা থাকতো তাহলে আপাতত স্থগিত করার মতোই কিন্তু আমরা নিয়ম জারি করতাম, কিন্তু ভারতের গভর্নমেন্ট যেটা বুঝছে, সেখানে অনেক অভিজ্ঞ বিজ্ঞ মাথা রয়েছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই হয়তো পাঠাবে। তবে ভারতের তরফ থেকে সেইভাবে ক্লিয়ারেন্স এসছে কিনা জানি না, বাংলাদেশের তরফ থেকে এই খবর প্রচার হয়েছে এবং বাংলাদেশের খবর থেকে যখন বলা হয়েছে যে দেড় হাজার টন পেঁয়াজ যাবে বাংলাদেশে, সেক্ষেত্রে হয়তো সবুজ সংকেত ভারতের তরফ থেকেও এসছে। অন্যদিকে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ। মাঝে শোনা যাচ্ছিল যে এয়ার অ্যাম্বুলেন্সে করে ওনাকে লন্ডনে নিয়ে যাওয়া হতে পারে চিকিৎসার জন্য, কিন্তু আজকের খবর অনুযায়ী ওনাকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না, ঢাকাতেই ওনার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। তো এই কয়েকটা খবর ছিল, পরে আরও আলোচনায় চলে আসবো। আপাতত ছোট্টর উপরে ইনফরমেশানগুলো আপনাদেরকে দিলাম। তো বাংলাদেশে যারা ভিউয়ার্স আছেন আমাদের এই চ্যানেলে বাংলার খবরে, আশা করি এই ইনফরমেশানগুলো আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্যান্য খবর নিয়ে। ততক্ষণের মতো টাটা।